হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? Good morning. সকাল সকাল আজকে রান্না বাড়া শুরু করে দিব। তো আজকে সকালবেলা একটু উঠতে দেরি হয়ে গেছে, এই জন্য এখনও 12টা বাজেনি, সেই জন্য গুড মর্নিং এখনও। তো আমি 12টার আগে রান্নাবান্না করার চেষ্টা করছি, যেহেতু আজকে ছুটির দিন, একটু বাড়তি কাজ থাকে, সেই জন্য আজকে আমি রান্না করব মাটন। তো রিয়নকে ডিম সিদ্ধ দিয়ে দিয়েছি, এখন আমি চা খাইনি, চাটা খাবো। আর এখন হচ্ছে রান্না করছি মাটন আর আলু দিয়ে। আমি হচ্ছে মানে সব কিছু মশলাপত্র দিয়ে এখানে হচ্ছে কষাতে দিয়ে দিয়েছি মাংসটা। আর এখন রান্নাটা হবে না, যেহেতু মাটন রান্না করতে একটু দেরি লাগে, তো সেই জন্য মাটনটা দিয়ে আমি অপেক্ষা করছি। আর এর ভিতরে আমি চাটা খেয়ে নিব। আর ভাবলাম রান্না যখন হয়েই যাচ্ছে, কাজ টাজ গোছানো, সেজন্য একটা ছোট্ট ভিডিও করলাম। তো আমি এই যে পেঁপে খাই প্রত্যেক দিন, পেঁপেটা এখানে রেখে দিয়েছি। দেখো, এটা কিন্তু আমার প্রত্যেক দিন খাবারের তালিকায় এটা থাকবেই। মানে ডায়েট করার চেষ্টা করছি, জানি না কতটা করতে পারছি। তো আমার হচ্ছে ডায়েটে তেমন কোনো কিছুই না, শুধু ওই সবজিটা খাচ্ছি, তাছাড়া আমি কিন্তু বাড়তি কোনো কিছুই করি না। তো রান্না কিন্তু এখনও ভাত হয়নি, আমি মাটনটাই রান্না করছি। তো আমি সব কিছু গোছ গাছ করে নিয়েছি, বাট শুধু একা করতে হয় তো সেই জন্য ভাবলাম একটু তাড়াতাড়ি করি। তো দেখো রান্নাটা চলছে আমার, আর আমি এদিকে তোমাদের সাথে গল্প করছি। তো দেখো আমি হচ্ছে রান্নাটা হয়ে যাবে কিছুক্ষণের ভিতরে, আমি ভাতটা রান্না করবো পরে। তো আমার কাছে কিন্তু কালারটা বেশ ভালো লাগছে। আর আজকে কিন্তু আমি বাটনা মানে ইয়ে করি না, সব কিছুই কেটে কেটে দেওয়ার চেষ্টা করছি। ইচ্ছা করলো না আজকে, ইচ্ছা করেই বাটনাটা করলাম না, ইচ্ছাই করলো না, সেই জন্য বাটনাটা করলাম না। কিন্তু তারপরেও মাটনটা অনেক টেস্ট হবে আশা করছি। দেখো মাটনটা কি সুন্দর কালার এসছে। তো বন্ধুরা, তোমাদেরও নিশ্চয়ই ছুটির দিনে অনেক কাজ থাকে। আর যারা অফিস করো তারা তো কাজ থাকে না, তারা তো এই দিনটা অনেক মানে রিল্যাক্সে থাকো, ছুটি। তো আমি হচ্ছে কিন্তু আমাদের কোনো মানে ছুটি নেই। আমার হচ্ছে আমার অন্য দিন থেকে আরও ছুটির দিনটাই বেশি কাজ হয়ে যায়।
এখন আমি হচ্ছে চা খাওয়া, আমার চার এই যে চায়ের এটা থেকেই আমি কিন্তু চাটা খাই, মানে খুব সহজ হয় আমার জন্য। যেহেতু জলটা গরম করলে পরেই চাটা বানানো সম্ভব হয়ে যায়, সেই জন্য কাজটা আমার কাছে অনেকটাই সহজ মনে হয়, বাড়তি কোনো ঝামেলা লাগে না, সেজন্য এটাই আমি অনেক পছন্দ করি। মানে কাজের জন্য এটা পছন্দ করি, মানে কাজ কমানোর জন্য, কাজের জন্য না, কাজ কমানোর জন্য এটা আমি পছন্দ করি।